তো ভাই লোক, এখন মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়েছে আর বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখতে পাচ্ছি মায়ের ভোগ দেওয়া হচ্ছে, তো ওখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো। এখানে বামদেবের সমাধিস্থল প্রতিষ্ঠিত রয়েছে। আজকে প্রচণ্ড ভিড়। বন্ধুরা, আমরা এখন আছি ব্যান্ডেল জংশনে, আর আমরা এখন যাব হচ্ছে রামপুরহাট। রামপুরহাটে নেমে তারাপীঠ, আর ট্রেন এখন আসবে। ট্রেনের নাম্বার হচ্ছে 13017। ট্রেনটা আজিমগঞ্জ যায়, আর ট্রেনের টাইম হয়ে গেছে প্রায়। এখন সময় 6টা বেজে 47 মিনিট সবে হয়েছে। ট্রেন হয়তো একটু লেট আছে, ঢুকে যাবে এখনই। আর 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আর আমার এই বন্ধুরা আছে, দেখতেই পাচ্ছ সবাই আমরা যাচ্ছি আজকে তারাপীঠে। চলো যাওয়া যাক। বন্ধুরা, এই ট্রেন ঢুকে গেল 13017, 6টা বেজে 50 মিনিট এখন সময়। আর ট্রেন ঢুকছে। আর জার্নি করবো আজকে জেনারেল কম্পার্টমেন্টে, একদম লাস্টের দিকে উঠছি। তো ভাই, এই হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট। এখন দেখি একটু ফাঁকা ফাঁকাই আছে। ব্যান্ডেল স্টেশন ছেড়ে দিয়েছে, নির্ধারিত সময় থেকে গাড়ি লেটে চলছে 2 মিনিট। আর পরবর্তী জংশন হচ্ছে বর্ধমান।
তারাপীঠ
তারাপীঠে হঠাৎ
দর্শনার্থী আমরা
হঠাৎ
যাচ্ছি, আমাদের ডেকেছে।
জায়গা পেয়েছে বসার।
হ্যাঁ, লাগেজ রাখার জায়গায়।
এখন রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি, আর এই ট্রেন চলে যাবে আজিমগঞ্জে। আর আমরা এই ওভারব্রিজ হয়ে চলে যাব সোজা বাইরের দিকে। ওখানে গিয়ে টেকার গাড়ি করে আমরা পৌঁছে যাব মন্দিরে। এই হচ্ছে তারাপীঠের মন্দিরের যাওয়ার মেন রাস্তা। আর আমরা এখন একটা পূজার্থী বলে ওই দোকানে যাব। তো সেখানে আমাদের যা যা ফুল কেনার আছে সেগুলো আমরা কিনে তারপর পুজো দিতে যাব। এই যে মন্দিরের গেট, এই চলে এসেছি মন্দিরে। আজকে একটু ভিড়টা কম কমই মনে হচ্ছে। এই যে জেনারেল লাইন, এটা দিয়ে।
এই হচ্ছে জেনারেল লাইন, আর যেতে হবে ওইদিকে। আজকে প্রচণ্ড ভিড়। এর আগে এসেছিলাম, এই পর্যন্ত লাইন ছিল, আর এখন পুরো ওই মাথা পর্যন্ত লাইন করে দিয়েছে। আর এদিকে কাজ চলছে। আমরা 1 ঘন্টা ধরে প্রায় লাইনে দাঁড়িয়ে আছি, আর দেখতেই পাচ্ছ এই বন্ধুরা এসছে সাথে। তো ভাই লোক, এখন মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, আর বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখতে পাচ্ছি মায়ের ভোগ দেওয়া হচ্ছে। তো ওখানে আমরা এখন খাওয়া দাওয়া করব, করে তারপরে আস্তে আস্তে চলে যাব স্টেশনের দিকে। ওখান থেকে আমরা বাড়ি ফিরবো। আজকের অভিজ্ঞতা খুবই সুন্দর ছিল। তো যাই হোক, চলো। এখন তারাপীঠে ভোগ বিতরণ হচ্ছে। দুই বন্ধু ভোগ খাচ্ছে এখন। এ ভাই, খেয়েছিস তো ভাই? হ্যাঁ, শান্তি একদম পুরো। এই খেয়ে শান্তি তো? কামনা পূরণ করার জন্য। তা এই হচ্ছে সেই জায়গা যেখানে বামদেবের সমাধিস্থল প্রতিষ্ঠিত রয়েছে, আর এটাই হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। তা এখন সময় হচ্ছে 8টা বেজে 45 মিনিট, আর আমি এখন আমার বাড়ির কাছে স্টেশনে পৌঁছে গেছি, আর সাইকেল নিয়ে বাড়ি চলে যাচ্ছি। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।